আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম sm tex পক্ষ থেকে। আজ আপনাদের জন্য কিছু বেক্সি বাটিক, অর্গেন্ডি বাটিক, সব ধরনের বাটিক নিয়ে আসলাম। যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজির মধ্যে, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকানের অ্যাড্রেস আইটিসি টাওয়ার, দোকান নং 27, আহসানুল্লাহ রোড, নবাববাড়ি, পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। চলেন দেখানো যাক কিছু বাটিকের মধ্যে কালেকশন। আমরা খুবই কম দামের মধ্যে খুবই ভালো কোয়ালিটির বাটিক দিচ্ছি, বেক্সি বাটিক। যারা আরামদায়ক কাপড় চাচ্ছেন তারা এই কাপড়টি নিতে পারেন। এটা হচ্ছে বাটিক, বেক্সি বাটিক, অরিজিনাল বেক্সি বাটিক। বিশাল বড় সাইজ পাবেন, বিশাল বড় সাইজ পাবেন বেক্সি বাটিকের মধ্যে। এটা হাতার কাপড়, এটা সেলোয়ার পাক্কা, সেলোয়ার আড়াই গজ পাবেন, সেলোয়ার পাক্কা আড়াই গজ পাবেন। এটা হচ্ছে উন্না, আড়াই গজ উন্না পাবেন। উন্নাটা এটা বক্স করা উন্না, উন্নাটা খুবই ভালো কাপড়। উন্না উন্না প্রত্যেকটা উন্না টাসেল পাবেন আমাদের। এটা রেট মাত্র 700 টাকা। এর মধ্যে 5টা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার পাবেন। বেক্সি বাটিক, অরিজিনাল বেক্সি বাটিক ইসলামপুরে 750 করে বিক্রি করে, আমাদের পাবেন 700 টাকা, অনলি 700 টাকা। বেক্সি বাটিক, অরিজিনাল বেক্সি বাটিক পাবেন মাত্র 700 টাকা। এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক মাত্র 450 টাকা। ইসলামপুর রেট 550, আমাদের কাছে পাবেন মাত্র 450। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আড়াই গজ ওড়না পাবেন, আড়াই গজ সালোয়ার পাবেন মাত্র 450। ওড়না পাবেন 5 হাত, 5 হাত ওড়না মাত্র 450। আবার নিয়ে আসলাম বেক্সি বাটিক। এটা হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, বেক্সি বাটিক। এটা সাইজটা বিশাল বড় সাইজ, বাংলাদেশের যত মোটা মহিলা হোক সবার হবে, ফ্রি সাইজ এগুলো। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা ওড়না পাবেন পাক্কা আড়াই গজ। এই যে হাতের কাপড় দেওয়া আছে, এই যে ওড়না, প্রত্যেকটার ওড়না নামাজি ওড়না। গরমের মধ্যে আরামদায়ক কাপড় বাটিক। এটার মধ্যে কালার আছে 5টা করে কালার, এটার মধ্যে 5টা করে কালার পাবেন। এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, এটা অরিজিনাল অর্গেন্ডি বাটিক পাবেন, অরিজিনাল, একবারে অরিজিনাল অর্গেন্ডি পাবেন মাত্র 550 টাকা। অর্গেন্ডি অরিজিনালটা মাত্র 550 টাকা রেট। আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে আমাদের। এটার মধ্যে 5টা কালার পাবেন, 5টা কালার, 1 2 3 4 5, 5টা কালার পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক মাত্র 550 টাকা। অরিজিনাল অর্গেন্ডি বাটিক পাবেন মাত্র 550। সালোয়ার উন্না, হাতের কাপড় দেওয়া আছে ওখানে। এই যে উন্নাটা পাবেন, এই দেখেন 5 হাত উন্না, নামাজি উন্না পাবেন। এই যে উন্না, বিশাল বড় উন্না, 5 হাত উন্না, মাত্র 550 টাকা। এটা হচ্ছে বেক্সি বাটিক, এটা হচ্ছে বেক্সি বাটিক, একবারে নিউ কালেকশন। যে সালোয়ার, এই যে হাতা, প্রত্যেকটা হাতা এক্সট্রা দেওয়া আছে আমাদের। এই যে উন্নাটা, এটা উন্নাটা অনেক সুন্দর। এই যে উন্না, টাসেল করা উন্না, মাত্র 620 টাকা, 620 টাকা বেক্সি বাটিক। এটার মধ্যে ডিজাইন আছে অনেক। এই যে একটা ডিজাইন, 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 অসংখ্য ডিজাইন আছে। আরেকটা আছে আরি কাজের মধ্যে, এটা হচ্ছে আরি কাজের মধ্যে বাটিক, বেক্সি কাপড়ের মধ্যে আরি কাজ করা। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডও আরি কাজ পাবেন, ব্যাক সাইডে আরি কাজ পাবেন। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আড়াই গজ উন্না পাবেন, আড়াই গজ সালোয়ার পাবেন, মাত্র 700 টাকা। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আরি প্লাস সিকোয়েন্স কাজ করা, এটা রেট মাত্র 750। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, মাত্র 750 টাকা। এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার পাবেন। যারা অল্প পুঁজির মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার 01980800210, অথবা আমাদের শোরুমে আসতে চান আইটিসি টাওয়ার, দোকান নং 27, আহসানুল্লাহ রোড, নবাববাড়ি, পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। চলেন কিছু গঙ্গার কালেকশন দেখাই। এটা হচ্ছে অনলাইন হিট গঙ্গা, মাত্র 880 টাকা। অনলাইন হিট গঙ্গা মাত্র 880 টাকা। এটা উন্নাটা কাটআউট করা, উন্না কাজ করা পাবেন, কাটআউট করা উন্না, উন্নাটা কাটআউট করা পাবেন মাত্র 880 টাকা। কাজ ছাড়া চাইলে কাজ ছাড়াও আছে, 750 টাকা পড়বে ওটা। এটা হচ্ছে সালোয়ার, এটার মধ্যে তিনটা কালার, কালার ডবল পাবেন, চারটা মোট পাবেন চারটা। এটা হচ্ছে আপসন প্রিন্ট, এবার পাকিস্তানি বিন সাইদ, এটা অনলাইন হিট মাল, এটা অনলাইন বিপুল চাহিদা এটার। এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, আমাদের আপসনে গ্যারান্টি পাবেন। অনলি 750 টাকা, মাত্র 750 টাকা পাবেন পাকিস্তানি বিন সাইদ। এটার মধ্যে ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এগুলোর মধ্যে ইউজ পরিমাণ কালেকশন পাবেন বিন সাইজের মধ্যে। এগুলা সব বিন সাইজ। এটা হচ্ছে জমজমের মধ্যে 2 পিস, জমজমের মধ্যে 2 পিস মাত্র 550 টাকা পাবেন। জমজমের 2 পিস মাত্র 550। এটা হচ্ছে উন্না, উন্না পাকা আড়াই গজ পাবেন, নামাজি উন্না। এটার মধ্যে চারটা করে কালার পাবেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই হচ্ছে কালার গুলো, চারটা করে কালার পাবেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার পাবেন। এটা হচ্ছে জমজমের মধ্যে থ্রি পিস পাবেন মাত্র 750 টাকা। জমজমের থ্রি পিস মাত্র 750। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা খুবই ভালো মানের সালোয়ার দিচ্ছি আমরা। এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে উন্না, খুবই সুন্দর একটি ডিজাইন, অনলি 750 টাকা। আরো ইউজ পরিমাণ কালেকশন, অরিজিনাল কালামকারী ছিল, অরিজিনাল কালামকারী আছে আমাদের কাছে। কালামকারী ডুপ্লিকেটটা চাইলে ডুপ্লিকেটটাও আছে আমাদের কাছে। ডুপ্লিকেটটা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা পাবেন কালামকারী। আরেকটা পাবেন অরিজিনাল কালামকারী, অরিজিনাল কালামকারী মাত্র 580 টাকা, অরিজিনাল কালামকারী 580 টাকা। একটা মাল খোলা দেখে আপনাদের জন্য। এটা হচ্ছে অরিজিনাল কালামকারী মাত্র 580 টাকা। আরেক গজ সালোয়ার, আরেক গজ ওড়না পাবেন। এটাও কালামকারী, এটা রেট মাত্র 520 টাকা, 520 টাকার মধ্যে পাবেন কালামকারী। যারা অল্প পুঁজির মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার 01980800210। আমাদের কাছে জর্জেট চাইলে জর্জেট আছে, সুতি চাইলে সুতি আছে, সব ধরনের কালেকশন পাবেন আমাদের কাছে। আমরা কাস্টমারকে সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকি। আপনি বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ অপশন আছে আমাদের কাছে। আপনি যদি 4 পিস নিছেন, ধরেন 4 পিস নিছেন, 3 পিস বিক্রি করছেন, 1 পিস বিক্রি করতে পারেন নাই, এক্সচেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবেন আপনি, পরিবর্তন করে যে কোনো মাল নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। এই জমজমের মধ্যে আপনি চাইলে 1 পিস 2 পিস করে নিতে পারবেন। শুধু সেট নিতে হবে কালামকারী, কালামকারী নিতে হবে সেট, জয়পুর চাইলে জয়পুরি আছে, জয়পুরের সেট নিতে হবে। সব ধরনের কালেকশন পাবে। ইন্ডিয়ান জয়পুরি চাইলে ইন্ডিয়ান জয়পুরি আছে আমাদের কাছে।
যারা ঘরে বসে বেকার, যারা বেকার আছেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।